আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় শিক্ষার্থী। এখন আমরা আছি কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ ভৌত রাশি পরিমাপ। একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে বর্গাকার একটি বইয়ের দৈর্ঘ্য পরিমাপ করার সময় প্রধান স্কেল পার্ট বারো সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন ছয়, দৈর্ঘ্য পরিমাপের যন্ত্রটির plus minus zero point five centimetre ত্রুটি থাকতে পারে। বার্নিয়ার ধ্রুবক zero point zero one centimetre, বইটির ক্ষেত্রফল নির্ণয়ের দশ পার্সেন্ট ত্রুটি গ্রহণযোগ্য। বইটি পরিমাপকৃত দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি বইয়ের পরিমাপকৃত দৈর্ঘ্য যেহেতু স্লাইড ক্যালিপার্স সাহায্যে দৈর্ঘ্য, তাহলে আমরা কি বলতে পারি? আমরা জানি বইয়ের দৈর্ঘ্য, বইয়ের দৈর্ঘ্য এল সমান কি M plus B into B C. এমটা কি প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট এগুলো এম, এম কত? প্রধান স্কেল পার্ট হইল বারো সেন্টিমিটার। আচ্ছা, বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার সমাপতন বি সমান হলো ছয়, ছয়, বার্নিয়ার সমাপতন ছয়। বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক B C zero point zero one centimetre. এবং বইয়ের দৈর্ঘ্য পরিমাপকৃত বইয়ের দৈর্ঘ্য এল সমান হোয়াট? পরিমাপকৃত বইয়ের দৈর্ঘ্য আমরা এল সমান কি M plus B into B C. M হইল বারো সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন হলো ছয়, বার্নিয়ার ধ্রুবক zero point zero one centimetre. এটা করলে কত হবে? বারো প্লাস ছয় into zero point zero one, বারো দশমিক শূন্য ছয় সেন্টিমিটার। এইভাবে তোমরা দৈর্ঘ্য বের করতে পারবে। আশা করি বুঝতে পারছো। বার্নিয়ার সমাপতন ইন্টু বার্নিয়ার ধ্রুবক প্লাস প্রধান পার্ট, প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট, বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার ধ্রুবক, আমরা সবগুলো মান বসাইছি, পাইছি বইয়ের দৈর্ঘ্য। এভাবে আমরা বইয়ের দৈর্ঘ্য হিসাব করতে পারি।
পরের প্রশ্ন, রাতুলের জন্য উল্লিখিত যন্ত্র দ্বারা উল্লেখিত যন্ত্র দ্বারা যন্ত্র দ্বারা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য হবে কি না কি না গাণিতিকভাবে ব্যাখ্যা দাও, মতামত দাও। এই যে তার বর্গাকার যে বই, এই বর্গাকার বইয়ের দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি কত? Plus minus zero point five centimetre. এর আমরা পরিমাপকৃত পরিমাপকৃত বর্গাকার বইয়ের দৈর্ঘ্য কত হয়েছে? বর্গাকার বইয়ের দৈর্ঘ্য আমরা পাইছি বারো দশমিক শূন্য ছয় সেন্টিমিটার। পরিমাপের ত্রুটি কত? পরিমাপে ত্রুটি plus minus zero point five centimetre. সুতরাং বইটির সর্বোচ্চ দৈর্ঘ্য সর্বোচ্চ দৈর্ঘ্য এল এল ম্যাক্সিমাম কত হবে? বারো দশমিক শূন্য ছয় সেন্টিমিটার, আর এখন হলো জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার।
তাহলে কত হইল? বারো দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার সর্বোচ্চ দৈর্ঘ্য, আর আগে হইল বারো দশমিক ছয়। তাহলে সর্বোচ্চ দৈর্ঘ্য যদি ম্যাক্সিমাম দৈর্ঘ্য যদি এত হয় তাহলে বইটির সর্বোচ্চ ক্ষেত্রফল কত? বইটির সর্বোচ্চ ক্ষেত্রফল এ ম্যাক্সিমাম কত হবে? বারো দশমিক ছাপ্পান্ন তার হোল স্কোয়ার। হোল স্কোয়ার করলে কত হইব? একশো সাতান্ন দশমিক পঁচাত্তর ছত্রিশ বর্গ সেন্টিমিটার হলো সর্বোচ্চ ক্ষেত্রফল। যদি সর্বোচ্চ দৈর্ঘ্য বারো দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার হয় তার সর্বোচ্চ ক্ষেত্রফল কত হইব? একশো সাতান্ন দশমিক পঁচাত্তর ছত্রিশ বর্গ সেন্টিমিটার। আর বইয়ের দৈর্ঘ্য যখন বারো দশমিক ছয় শূন্য ছয় সেন্টিমিটার ছিল তখন বইয়ের ক্ষেত্রফল কত ছিল? আবার বইটির প্রকৃত ক্ষেত্রফল, প্রকৃত ক্ষেত্রফল এ বারো দশমিক শূন্য ছয় সেন্টিমিটার, তাই না? তার হোল স্কোয়ার বারো দশমিক শূন্য ছয়। প্রকৃত ক্ষেত্রফল আমরা হিসাব করতেছি একশো পাঁচচল্লিশ দশমিক চুয়াল্লিশ ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তো বইয়ের প্রকৃত ক্ষেত্রফল পাওয়া গেল, সর্বোচ্চ ক্ষেত্রফল পাওয়া গেল। সর্বোচ্চ ক্ষেত্রফল থেকে প্রকৃত ক্ষেত্রফল যদি আমরা মাইনাস করি তাহলে কি পাবো? ওর পাবো বইটির সর্বোচ্চ ক্ষেত্রফলের ত্রুটি, ক্ষেত্রফলে ত্রুটি। সুতরাং বইটির ক্ষেত্রফলে ক্ষেত্রফলের সর্বোচ্চ ত্রুটি, সর্বোচ্চ ত্রুটি হিসাব করতেছি। সর্বোচ্চ ক্ষেত্রফল মাইনাস মাইনাস প্রকৃত ক্ষেত্রফল, এগুলো সর্বোচ্চ ত্রুটি মাইনাস একশো সাতান্ন দশমিক পঁচাত্তর ছত্রিশ বারো দশমিক একত্রিশ বর্গ সেন্টিমিটার। এই যে সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা পাইলাম, সর্বোচ্চ ক্ষেত্রফল থেকে আমরা আপেক্ষিক সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটি হিসাব করতে পারি। সুতরাং বইটির ক্ষেত্রফলে সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটি, সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটি কত হবে? বারো দশমিক একত্রিশ ইন্টু একশো পার্সেন্ট, প্রকৃত ক্ষেত্রফল হলো একশো পাঁচচল্লিশ দশমিক চুয়াল্লিশ ছত্রিশ। সর্বোচ্চ আপেক্ষিক ক্ষেত্রফল আমরা আপেক্ষিক মান ত্রুটি হিসাব করতেছি, ইন্টু একশো ভাগ পাঁচচল্লিশ দশমিক চুয়াল্লিশ ছত্রিশ, আট দশমিক চার ছয় চার পার্সেন্ট। তো সর্বোচ্চ আপেক্ষিক ত্রুটি যদি আট দশমিক চারশো ছেচল্লিশ পার্সেন্ট হয়, তাহলে বইটির ক্ষেত্রফল নির্ণয় দশ পার্সেন্ট ত্রুটি গ্রহণযোগ্য এর বলা আছে। তাহলে আমরা যে পরিমাপ করলাম করে ত্রুটি বিবেচনা আট দশমিক এত পার্সেন্ট পাইছি, তার মানে যে ত্রুটি গ্রহণযোগ্য তার থেকে কম আছে। কম থাকলে বোঝা গেল এটা উল্লেখিত যতটা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে, কারণ যে ত্রুটি দশ পার্সেন্ট দেওয়া আছে এটা থেকে কম আছে, কম থাকার কারণে ক্ষেত্রফলটা গ্রহণযোগ্য হবে, তাই না? রাতুলের জন্য উল্লিখিত যন্ত্র দ্বারা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য হবে, কারণ হলো যে ত্রুটি পাওয়া গেছে যন্ত্রের যে ত্রুটি এটা হিসাব করে যে ত্রুটি পাওয়া গেছে এটা যে দশ পার্সেন্ট সেটা থেকে কম আছে, কম থাকার কারণে এই বইটা ক্ষেত্রফল নির্ণয়ের যে ত্রুটি এটা গ্রহণযোগ্য হবে, ঠিক আছে? ক্ষেত্রফল পরিমাপযোগ্য ক্ষেত্রফল মানে গ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে তার কারণ হলো আমাদের যে ত্রুটি ত্রুটির ভিতরে আছে, ত্রুটি পার হয়ে যায় নাই, ভিতরে আছে, এই জন্য ক্ষেত্রফলটা পরিমাপকৃত ক্ষেত্রফল গ্রহণযোগ্য হবে। আশা করি বুঝতে পারছো। সুতরাং পরিমাপকৃত ক্ষেত্রফল ক্ষেত্রফল গ্রহণযোগ্য, ঠিক আছে? পরের প্রশ্ন, বাইনারি ধ্রুবক কাকে বলে?
ধ্রুবক কাকে বলে? বার্নিয়ার ধ্রুবক হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘর যে ছোট, যে পরিমাণ ছোট, তার যে পরিমাণ, এই পরিমাণটাকে বলা হয় ওই দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার ধ্রুবক তাইকার স্ক্রুগজের, স্লাইড ক্যালিপার্সের, আর লঘিষ্ঠ গণনা তাইকার স্ক্রুগজের। তাই এই যে বার্নিয়ার ধ্রুবক, এটা কি আসলে? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, অথবা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ডিভাইড বাই বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। তাহলে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত ছোট, তার পরিমাণকে ওই দৈর্ঘ্য পরিমাপ যন্ত্রের বার্নিয়ার ধ্রুবক বলা হয়। ঠিক আছে? এই যে স্লাইড ক্যালিপার্স, এটা কি আসলে? দৈর্ঘ্য পরিমাপক যন্ত্র। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য যে পরিমাণ ছোট, সে পরিমাণটাকে বলা হয় ওই দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের বার্নিয়ার ধ্রুবক। এটা স্লাইড ক্যালিপার্সে থাকতে পারে। ঠিক আছে? আর বার্নিয়ার ধ্রুবক আবার বলা যায় প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ডিভাইড বাই বার্নিয়ার স্কেলের মোট বাঁক সংখ্যা। ঠিক আছে? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার আমরা জানি, বার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা দশ হতে পারে, বিশ হতে পারে, তিরিশ হতে পারে, চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, এগুলো আমরা জানি। তাই বাঁক সংখ্যা যাই হোক, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য ডিভাইড বাই বার্নিয়ার স্কেলের মোট বাঁক সংখ্যা, এটাকেও কিন্তু বার্নিয়ার ধ্রুবক বলা হয়, তাই না? আবার যে সঙ্গে আমি বললাম স্ক্রুগজের পিচ এক মিলিমিটার বলতে কি বোঝায়? স্ক্রু গজের পিচ ওয়ান মিলিমিটার বলতে কি বোঝায়? কি বোঝায়? আমরা জানি স্লাইড ক্যালিপার্সের দুইটা স্কেল থাকে, একটা হলো বার্নিয়ার, একটা হলো প্রধান স্কেল। আবার এই যে স্ক্রুগজ, স্ক্রুগজের কিন্তু দুইটা স্কেল আছে, এটা বৃত্তাকার, একটা রৈখিক স্কেল। স্ক্রুগজের বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে, সম্পূর্ণ একবার যখন ঘোরানো হয় তখন এর যতটুকু সরণ ঘটে, যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এর এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুগজের পিচ বলা হয়। আমি আবার বলছি, বৃত্তাকার স্ক্রুগজের বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে বলা হয় স্ক্রুগজের পিচ। স্ক্রুগজের পিচ ওয়ান মিলিমিটার বলতে বোঝায় স্ক্রুগজের বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে যদি এক মিলিমিটার সরণ ঘটে, বৃত্তাকার স্কেলটাকে একবার ঘোরালে যদি ওয়ান মিলিমিটার সরণ ঘটে, অর্থাৎ এটি রৈখিক স্কেল বরাবর যদি ওয়ান মিলিমিটার দৈর্ঘ্য অতিক্রম করে তখন তাকে স্ক্রুগজের পিচ ওয়ান মিলিমিটার বলা হয়। ঠিক আছে? আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আলহামদুলিল্লাহ।